খাওয়ার নিয়ম হচ্ছে 1 মিনিট করে সময়, ঠিক আছে? সময় 1 মিনিট, 1 মিনিটের ভিতর যে বেশি মানে কোষ খাইতে পারবে সেই আজকের প্রথম,
কুশ গুনিয়া দেন নাই।
ঠিক আছে? হ্যাঁ, গুইনা দেওয়া আছে এখানে, সমান করে কোষ দেওয়া আছে কাঁঠালের। সময় হলো 1 মিনিট। 1 মিনিটের ভিতর যে আগে বেশি খাইতে পারবে সেই প্রথম।
এটা কি সারমু? বেশি খাইতে পারবে।
15টা করে ঠিক আছে নাকি? 15টা করে ঠিক আছে। হ্যাঁ ভাই, আপনার নাম বলেন।
মোহাম্মদ মনারুল ইসলাম।
মনারুল ভাই, আপনার?
মোহাম্মদ সাগর।
সাগর ভাই, বড় ভাই, আপনার? আলামিন না, আপনার?
মোহাম্মদ কবিরুল।
কবিরুল। আচ্ছা, আমাদের প্রতিযোগী আজকে 4 জন নাকি কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা? হ্যাঁ, বাসিতে ফুদিলে শুরু করবে মনিরুল ভাই। হ্যাঁ, টাইম শুরু কিন্তু, সময় 1 মিনিট। হ্যাঁ, দেখা যাবে 8 সেকেন্ড হয়েছে, 9 সেকেন্ড। হ্যাঁ, দেখা যাবে 24 সেকেন্ড। 37, সময় 1 মিনিট, দেখা যাবে।
আরো লাগবে রোয়া।
হ্যাঁ, 48, 56, 57, 58, 59, 60, শেষ।
ওটা খেয়াল এটা বাদ, এটা কোন বাদ।
হ্যাঁ ভাই, আপনি প্রস্তুত ভাই? বাসিতে ফু দিলেই শুরু করবে, ঠিক আছে? হ্যাঁ, আপনার টাইম শুরু, সময় 1 মিনিট।
আমার প্রথম আমায় গালায় যাচ্ছিল।
হ্যাঁ, দেখা যাবে। টাইম দূরতে নাইলে হ্যাঁ দেখা যায় না। হ্যাঁ, দেখা যাবে, সময় কিন্তু 1 মিনিট ভাই আপনার। হ্যাঁ, তাদের জন্য একটা হাতে তালি সবাই। হুম, হ্যাঁ, দেখা যাবে ভাই, সময় 1 মিনিট। 41, 42, 43, এটা বুঝা।
ভাই হারিবে কথা কেন না, সরেন।
52, 55,
একটা করে দিয়েছে
একটা পড়ে গেছে না? আচ্ছা দেন।
না, দিচ্ছে।
হ্যাঁ, শেষ। তাহলে ভাই 1 মিনিটে সব শেষ করছে নাকি? পরে এখন আলামিন ভাই। হ্যাঁ, আলামিন ভাই প্রস্তুত, সময় কিন্তু 1 মিনিট। বাসিতে ফুদিলেই শুরু করবে।
রেডি।
হ্যাঁ দেখা যাবে, 1 মিনিটে বেশি খাইতে পারলি সেই আজকে প্রথম পুরস্কার।
কেন গোসা দেন।
ফেলান যাবে না, সুন্দরভাবে খাইতে হবে। হ্যাঁ অনেক সুন্দর হইতাছে, একটা হাতে দিলি তার জন্য। অনেক সুন্দর খাওয়া হইতাছে।
লাগলে কোয়েন।
হ্যাঁ খাওয়া শেষ হলে দিবেন মানে। হ্যাঁ 35 সেকেন্ড। হ্যাঁ একটা হাতে তালি। হ্যাঁ অনেক সুন্দর হইতাছে খাওয়া, মনে হয় 1 মিনিটের আগেই শেষ করে ফেলবে। 42, 43, 44। হ্যাঁ সময় আছে আরো অনেক। হ্যাঁ তাকে রোয়া দেন, রোয়া দেন। এই তো ঠিক আছে, ফেলান যাবে না, সুন্দরভাবে খাইতে হবে। 58, 59, 60, শেষ, সময় শেষ।
16 গেছে।
একটা বেশি।
হ্যাঁ কয় পিস খাইছে আলামিন ভাই?
16 পিস।
আলামিন ভাই খাইছে 16 পিস না? ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই আপনি প্রস্তুত? হ্যাঁ আপনার এবার সময় শুরু হবে, বাসিতে ফুদেলি।
আরো 5 মিনিট লাগবে।
হ্যাঁ শুরু।
ও পারতো না, ও এই
হ্যাঁ দেখা যাবে, সময় 1 মিনিট।
নামবি বইয়ে দেহ।
হ্যাঁ সময় কিন্তু 1 মিনিট, এটা বুঝ দেখ। আজকে আছে কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা, সময় প্রত্যেক প্রতিযোগিতায় 1 মিনিট করে সময় দেওয়া হয়েছে।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। আনা বাড়িতে বারোই নাই, বারোই মারলা।
37 সেকেন্ড।
আচ্ছা, আমি তোমার একটু পরে ফোন দেবো।
হ্যাঁ ভাইও মনে হয় শেষ করে ফেলবে, একটা হাতে দিলি তার জন্য।
নামা লাগবো না।
মিষ্টি কাকাটা মিষ্টি আছে।
58, 59, 60, অফ।
আমি জানি ও পারতো না, ও
হ্যাঁ বল না কে
ও আছে পেট
ভাই, তাহলে আরো প্লেটে আছে নাকি?
হ্যাঁ, 4 পিস হয়েছে।
তাহলে আজকে সবচেয়ে বেশি খাইছে কে?
নাম কে?
আলামিন ভাই না?
হ্যাঁ বেশি হয় কেমনি?
তাহলে আজকের আমাদের কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে আলামিন ভাই নাকি?
যে।
আলামিন ভাইয়ের হাতে প্রাইজটা তুলে দেন। হ্যাঁ তার হাতে প্রথম প্রাইজটা তুলে দেন, একটা হাতে তালি ওর জন্য সবাই। আচ্ছা ঠিক আছে।